অনলি 7,000 টাকায় পেয়ে যাবেন 40,000 টাকার। আপনারা কিন্তু এই ফোনটা কিনলে পেয়ে যেতে পারেন Samsung এর ওয়াচ 4। 22,000 টাকায় পেয়ে যাবেন 80,000 টাকার ফোন। 70,000 টাকার ফোন মাত্র 25,000 টাকাতে। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Mobi Hub-এর তরফ থেকে। আগের ভিডিওতে আপনাদের সবার খুব ভালোবাসা, আশীর্বাদ এবং অনেক রেসপন্স পেয়েছিলাম, প্রায় 50,000 ভিউজ গেছিল এবং খুব ভালো রেসপন্স পেয়েছি। তার জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। I phone এর স্টার্টিং থেকে শুরু করে একদম I phone 4S থেকে স্টার্ট করে I phone 5S থেকে স্টার্ট করে I phone 6 থেকে শুরু করে I phone 7, 7 plus, 8 plus, তারপরে I phone SE, I phone XR, I phone 10, একদম প্রতিটা কিন্তু একদম মিন্ট কন্ডিশন এবং প্রতিটা কিন্তু রানিং প্রোডাক্ট। একদম একটা লেটেস্ট কালেকশন স্টকের একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিন্তু দেবো আমরা S22 আলট্রার মতো সেট মাত্র 34,000 থেকে স্টার্টিং। অ্যাপেলের ম্যাকবুক প্রো থেকে শুরু করে এভরি মডেলস কিন্তু আমাদের কাছে আপ টু ডেট পাবেন। এবং আজকে কিন্তু আমরা পুরো ভিডিওর মধ্যে দেখাবো একদম লেটেস্ট কালেকশন স্টকগুলো আর একদম স্টার্টিং অ্যান্ড্রয়েড রেঞ্জের ফোন 1000 টাকা, 1500 টাকা, 5G device আমরা স্টার্টিং রেখেছি 5000 থেকে। তো দেরি না করে হিউজ স্টক কালেকশনে চলে আসি। এবং আমাদের কাছে কিন্তু আজকে OnePlus open থেকে শুরু করে খুব ভালো ভালো স্টক কালেকশন রয়েছে, একদম সব কিন্তু রং বেরং ম্যাশআপ কালেকশন রয়েছে। স্টার্ট করি আজকে কিন্তু আমরা ফ্লিপের কালেকশন থেকে। Samsung এর Z Flip 6 একদম brand new condition, brand new product, এটা আপনাদের দিয়ে দেবো অনলি 46,000-এ। Samsung এর Z Flip 5 512 GB variant, 8 GB 512 GB ভেরিয়েন্টের Samsung এর Z Flip 5 এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 32,000-এর মধ্যে। ভিভোর X200 Pro একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট 10 থেকে 15 দিনের ফোন, এটা আপনাদের দিয়ে দেবো আমরা 68,000। আমাদের কিন্তু আপনারা খুব ভালো করে জানেন কোনো ফেক প্রাইসিং থাকে না, যা থাকে কিন্তু প্রাইসিং একদম অরিজিনাল। ওপোর N3 flip Hasselblad camera দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের অনলি দিয়ে দেবো আমরা 22,000-এ। 22,000 টাকায় পেয়ে যাবেন 80,000 টাকার ফোন। তো আজকে কিন্তু সব এরকমই ধামাকা চমক থাকবে। গুগলের পিক্সেল 6-এ আপনাদের দিয়ে দেবো আমরা মাত্র 14,500 টাকাতে। পিক্সেল 7 প্রো কার্ভ ডিসপ্লে দিয়ে পিক্সেল 7 প্রো আপনাদের দিয়ে দেবো 70,000 টাকার ফোন মাত্র 25,000 টাকাতে। তারপরে আসছে আমরা Samsung এর S24 Ultra, একদম মোস্ট ডিমান্ডেড ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম ইন ওয়ারেন্টি প্রোডাক্ট এবং একটা স্পেশাল এডিশন। আমাদের প্রাইসিং আছে অনলি 66,999, 70,000 টাকার মধ্যে কিন্তু Samsung এর S24 Ultra in ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। Samsung এর S23 Ultra একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের লিমিটেড এডিশন প্রোডাক্ট এগুলো, এটা আমাদের কাছে রয়েছে মাত্র 50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। Samsung এর S23 Ultra আরো এক পিস আমাদের কাছে রয়েছে, অনলি 48,000-এর মধ্যে S23 Ultra পেয়ে যাবেন। Samsung এর S22 Ultra কিন্তু আমাদের কাছে রয়েছে একদম 34 থেকে স্টার্টিং রয়েছে, আলট্রা সিরিজ 34,000 থেকে কিন্তু S22 Ultra starting রয়েছে।
Samsung এর S24 Plus 6 মাস বয়স, 6 মাস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 46,000-এ। Samsung এর S21 FE 8 GB 128 GB 888 ভেরিয়েন্টের রয়েছে, 8 জিবি 256 জিবি দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু আমরা স্টার্টিং প্রাইস রেখেছি অনলি 15,000, 15,000 টাকার মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে আসছে আমরা Samsung এর A15 5G, only 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন A15 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের। তারপরে আসছি আমরা মোস্ট ডিমান্ডেড ফোন ছিল Samsung এর A73 5G, A73 5G আপনাদের হাতে তুলে দেবো অনলি 13,500 টাকার মধ্যে। 40,000 টাকার ফোন দিয়ে দেবো 13,500 টাকাতে। Samsung এর A16 5G 8 GB 256 GB, এটা আপনাদের দিয়ে দেবো অনলি 14,500 টাকাতে। Samsung এর A34 5G only 12,000 টাকা দিয়ে দেবো A34, একদম মিন্ট কন্ডিশন, একদম ওয়াটারপ্রুফ ফোন, মাত্র 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। Samsung এর A53 8 GB 128 GB আপনাদের দিয়ে দেবো মাত্র 10,500 টাকা করে, একদম মিন্ট কন্ডিশনের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এগুলো কিন্তু সবই 5G stock. তারপরে আসছি আমরা Samsung এর M33 5G, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকার মধ্যে M33 5G। Samsung এর M32 5G only 7,000 টাকায় পেয়ে যাবেন, 40,000 টাকার ফোন 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আসছি আমরা OnePlus Open, OnePlus Open আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে, 64,000-এ OnePlus Open available, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের স্টক। তারপরে আসছি আমরা একদম in warranty product OnePlus 12R 16/256 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, জাস্ট 7 মাসের প্রোডাক্ট, অনলি 32,000-এ আমাদের কাছে OnePlus 12R available. OnePlus 10T আমাদের কাছে মাত্র 14,000 টাকায় OnePlus 10T available, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে। তারপরে আসছি আমরা Vivo V50, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ আইটেম, একদম দু পিসি রেড কালার রয়েছে, দু পিসি 256 জিবি ভেরিয়েন্টের রয়েছে, অনলি 28,500 করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেবো। তারপরে আসছি আমরা Vivo V40e, 8 GB 256 GB ভেরিয়েন্টের Vivo V40e, একদম ব্র্যান্ড নিউ আনটাচ কন্ডিশনের, এগুলো কিন্তু আমরা স্টার্টিং প্রাইস রেখেছি মাত্র 20,000 টাকা থেকে, 8/256 মাত্র 20,000 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আছে। তারপরে আসছি আমরা Vivo V30 Pro, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে Vivo V30 Pro 8/256 ভেরিয়েন্টের অনলি 21,000। তারপরে আসছি আমরা Oppo Reno 12 Pro, Reno 12 Pro 256 GB ভেরিয়েন্টের Oppo Reno 12 Pro পেয়ে যাবেন অনলি 23,000, একদম আনইউজড কন্ডিশনের, 6 মাস ওয়ারেন্টিও কিন্তু এটা পেয়ে যাবেন। Oppo F23 8 GB 256 GB storage দিয়ে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে মাত্র 12,500 টাকার মধ্যে কিন্তু F23 পেয়ে যাবেন 8/256। Oppo Reno 8T only 13,500 টাকার মধ্যে কিন্তু কার্ভ ডিসপ্লে দিয়ে Oppo Reno 8T কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে আসছি আমরা Xiaomi 14 Civi, 14 Civi 8/256 আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম ইন ওয়ারেন্টি প্রোডাক্ট, অনলি 24,500 টাকার মধ্যে। তারপরে আসছি আমরা Redmi Note 14, একদম new launching, new hot and demanded প্রোডাক্টগুলো কিন্তু সব এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং প্রতিটা মডেল কিন্তু অনলাইন অফলাইন সব জায়গা থেকে 30 থেকে 40% কিন্তু অফ পেয়ে যাবেন। মাত্র 14,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন Redmi Note 14 5G, একদম নিউ অ্যারাইভেল, নিউ মডেল কিন্তু আমাদের কাছে এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আসছে আমরা Redmi Note 13 Pro 5G, 8/256 storage দিয়ে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। অনলি 6,500 টাকায় আমরা দিয়ে দেবো Redmi Note 12 5G, Redmi 12 5G 6 GB 128 GB ভেরিয়েন্টের। Redmi 13C, আমাদের কাছে কিন্তু 13C available আছে 2 থেকে 3 পিস। এগুলো কিন্তু সবই আমরা প্রাইসিং রেখেছি 7,800 টাকা করে। 7,800 টাকার মধ্যে কিন্তু 13C 5G device পেয়ে যাবেন। Realme 9i 4 GB 64 GB 9i 5G device আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 7,800, 7,800 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। Realme 8 5G 8 GB 128 GB কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 8,000 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তারপরে আসছি আমরা Realme P1 5G, মাত্র 10,000 টাকার মধ্যে কিন্তু রয়েছে Realme P1 5G। Realme 12X 5G 8 GB 128 GB Realme 12X আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 10,500 টাকার মধ্যে। তারপরে আসছি আমরা Realme 10 Pro 6 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 11,000 টাকাতে। Realme 10 Pro Plus 6 GB 128 GB curve ডিসপ্লের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 13,500 টাকাতে। তারপরে আসছি আমরা Realme 14T, একদম নিউ অ্যারাইভেল, নিউ মডেল, 14,500 টাকায় কিন্তু আমাদের কাছে 8 GB 128 GB Realme 14T available রয়েছে। তারপরে আসছি আমরা Redmi Note 12 Pro 6 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 10,500 টাকার মধ্যে। তারপরে আসছি আমরা Redmi K50i 8 GB 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 12,500 টাকাতে। তারপরে আসছি আমরা Oppo A59, only 8,500 টাকা, একদম ইন ওয়ারেন্টি মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Oppo A78 মাত্র 9,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন Oppo A78। Oppo Reno 6, আমাদের কাছে কিন্তু Oppo Reno 6 এর সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এগুলো Oppo Reno 6 দু পিস ভেরিয়েন্ট আছে, এগুলো আমরা স্টার্টিং প্রাইস রেখেছি মাত্র 9,500 টাকার মধ্যে। তারপরে আসছি আমরা Oppo Reno 7, এটা পেয়ে যাবেন মাত্র 8/256, 12,000 টাকার মধ্যে কিন্তু Oppo Reno 7 পেয়ে যাবেন 8 GB 256 GB দিয়ে। তারপরে আসছি আমরা Vivo T1 5G, 8 GB 128 GB storage দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকার মধ্যে। Vivo T2X 5G 8,000 টাকায় পেয়ে যাবেন 6 GB 128 GB ভেরিয়েন্টের, মানে লোয়ার বাজেট কিন্তু 5G phone আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। T3X 5G 8 GB 128 GB এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকার মধ্যে। Vivo T4X, আমাদের কাছে কিন্তু Vivo T4X এর দু পিস ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। এগুলো আমরা স্টার্টিং প্রাইস রেখেছি মাত্র 12,500 টাকা থেকে। 12,500 টাকা থেকে কিন্তু T4X পেয়ে যাবেন। OnePlus Nord CE 2 Lite 6 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল 8,000 টাকায়, 8 GB 128 GB available 9,000 টাকাতে।
তারপরে আসছি আমরা মোটো G64, 12/256 G64 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 8500 টাকাতে। সব কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল। মোটো G62 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 8000 টাকা, G62 6 GB 128 GB. Vivo Y100, এগুলো কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে অনলি 9000 টাকা থেকে। ভিভো Y100 মাত্র 9000 টাকা থেকে আমরা স্টার্টিং প্রাইস রেখেছি। ভিভো Y28 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 8 GB 128 GB, Vivo Y28 মাত্র 8500 টাকায়। ভিভো Y58 only 11,500 টাকা আমাদের কাছে ভিভো Y58 available রয়েছে। তারপরে আসছি আমরা মোটো Edge 50 Pro, just এক মাস থেকে দেড় মাসের ফোন মোটো Edge 50 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 22,500 টাকাতে। তারপরে আসছি আমরা iQOO 9 Pro, iQOO 9 Pro 8 GB 256 GB, যেহেতু ব্যাক প্যানেলটা হালকা ব্রোকেন আছে, আমাদের কাছে অনলি 21,000-এর মধ্যে iQOO 9 Pro available পেয়ে যাবেন। তারপরে আসছি আমরা Samsung এর A23, 8 GB 128 GB A23, এটা অ্যাভেলেবেল আছে অনলি 7500 টাকাতে। তারপরে আসছি আমরা ভিভো X60, এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে X60 একদম চ্যালেঞ্জিং প্রাইসে, জেইসের লেন্স দিয়ে মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন ভিভো X60। একদম স্টার্টিং প্রাইসের I phone যেগুলো ছিল, I phone 4S, এগুলো কিন্তু জাস্ট আমাদের মেমোরির মধ্যে পড়ে। এগুলো এখন মানে not for selling এ বলতে পারেন, এগুলো জাস্ট আমরা মেমোরি হিসাবে রেখে দিয়েছি। প্রতিটা ফোন কিন্তু একদম রানিং কন্ডিশনে আছে। I phone 4S, I phone 5S, প্রতিটা ফোন একদম রানিং কন্ডিশনে আছে। আমরা কিন্তু I phone এর খুব ভালো একটা সুন্দর একটা স্টক নিয়ে এসেছি। এবারে আপনারা মোবি হাবে আসবেন, যে বাজেট নিয়ে আসবেন সে বাজেটে I phone নিয়ে যান। এবং ম্যাকবুকও কিন্তু আমরা রেখেছি। ম্যাকবুকের একদম বেস্ট টু বেস্ট একটা ম্যাকবুক নিয়ে এসেছি আমরা, একদম টাচ প্যাড দিয়ে। আর এটার কিন্তু আপনারা DDR4 16 GB memory পেয়ে যাবেন। এবং এই ম্যাকবুকটার অ্যাপ্রক্স নতুনের প্রাইস 1 লাখ টাকার উপরে। মোবি হাবের প্রাইস রয়েছে মাত্র 35,000 টাকা, 35,000। I phone এর কিন্তু আমরা 4S, 5S এগুলো জাস্ট not for সেলে রেখেছি। I phone 6 আমরা 3000 টাকা থেকে I phone এর খেলা আমরা স্টার্ট করে দিয়েছি। 3000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 6। 5000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 7। 6000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 7 প্লাস। 7000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 8 প্লাস। 9000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone SE। 10,000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 10। 12,000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone XR। 15,000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 11। 17,000 টাকা দেবেন, নিয়ে যাবেন I phone 11-এর 128 জিবি। আমরা কিন্তু I phone এর 13 নিয়ে এসেছি এবারে একদম মিন্ট কন্ডিশনের মধ্যে, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে I phone 13 নিয়ে এসেছি অনলি 26,000 থেকে। 26,000 টাকা কিন্তু থেকে কিন্তু 13 পেয়ে যাবেন। 38,000-এ পেয়ে যাবেন I phone 14 প্লাস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে, 88% ব্যাটারি হেলথে I phone 14 প্লাস আমাদের কাছে কিন্তু মাত্র 38,000-এর মধ্যে পেয়ে যাবেন। মাত্র 40,000 টাকা কিন্তু নেমে এসছে এবারে 15-এর দাম। লেট না করে কিন্তু সবাই চলে আসুন, I phone এর কিন্তু হিউজ প্রাইস ড্রপ হয়েছে। 40,000 টাকা থেকে আমরা স্টার্টিং রেখেছি I phone 15।
I phone 12 pro max only পেয়ে যাবেন আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র 28,000 টাকা। 28,000-এ কিন্তু আমরা এবারে 12 প্রো ম্যাক্স দেবো। 12 না, 12 প্রো না, 12 প্রো ম্যাক্স ট্রিপল ক্যামেরা দিয়ে মাত্র 28,000 টাকায় দিয়ে দেবো। 13 প্রো ম্যাক্স 45 থেকে কিন্তু আমরা 13 প্রো ম্যাক্স একদম স্টার্টিং রেখে দিয়েছি। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু 45,000-এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু বাজাজ ফাইন্যান্সে কিন্তু সাকসেসফুলি ইএমআই হচ্ছে। অবশ্যই আপনারা যখন ইচ্ছা আসুন এবং আমাদের রেঞ্জ থেকে 30 কিলোমিটারের মধ্যে আসবেন, তাহলে আমরা বাজাজ ফাইন্যান্সে সাকসেসফুলি করে দেবো। 75,000 থেকে কিন্তু নিয়ে এসেছি এবার আমরা 15 প্রো ম্যাক্স। 75,000 থেকে স্টার্টিং রয়েছে I phone এর 15 প্রো ম্যাক্স। তো ওয়াচেরও কিন্তু আমাদের কাছে অ্যাপেলের ওয়াচ একদম এসই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে অ্যাপেল ওয়াচ এসই। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 11,000-এ কিন্তু অ্যাপেল ওয়াচ এসই পেয়ে যাবেন, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে অ্যাপেল ওয়াচ এসই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদম নিউ অ্যারাইভেল কিন্তু Samsung এর A06 5G। এটা কিন্তু একদম কমপ্লিটলি খুব সুন্দর, খুব কিউট দেখতে ফোনটা। একদম 10,000 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু 5G set নতুন ফোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটা পেলে আপনারা স্পেশাল বেনিফিট কি পাবেন, যেটা বাইরে অনলাইনে অফলাইনে সব জায়গাতেই দাম 10,000 টাকা, তো আমাদের কাছ থেকে নিলে স্পেশাল বেনিফিট কি পাবেন, আপনারা কিন্তু এই ফোনটা কিনলে পেয়ে যেতে পারেন Samsung এর ওয়াচ 4 একদম কম্বো সিস্টেমে, একদম ফ্রি অফ কস্ট। তো দেরি না করে অবশ্যই আমাদের স্টোর ভিজিট করুন। আমাদের কাছে কিন্তু নতুন Samsung এর প্রচুর মডেল রয়েছে এবং নতুনে কিন্তু আমাদের নো কস্ট ইএমআইও পসিবল। এবং আপনি যেখান থেকে আসুন না কেন, আপনার কিন্তু নো কস্ট ইএমআই, জিরো ডাউন পেমেন্টে কিন্তু Samsung এর যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারেন এবং সাথে পেয়ে যেতে পারেন কিন্তু অ্যাপেল ওয়াচ 4, এই Samsung ওয়াচ 4। আমাদের কাছে কিন্তু একদম ভর্তি ভর্তি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, যেমন পোকো C55 6 GB 128 GB, আমাদের প্রাইসিং আছে 5,000 টাকা। কন্ডিশনটা দেখিয়ে দিই র্যান্ডামলি। একদম সব জায়গায় কিন্তু স্টক কিন্তু ভর্তি অ্যাভেলেবেল রয়েছে। 1000 টাকা থেকে শুরু করে 1500 টাকা থেকে শুরু করে সব রকম রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে। যেমন এই মডেলটাই আমি আপনাদের র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি, Realme C63, একদম সিল প্যাক প্রোডাক্ট, একদম সিল প্যাক প্রোডাক্ট। বাইরের দাম আছে 11,000 টাকা, আমাদের দাম আছে মাত্র 8,000 টাকা, 8,000, 9,000 টাকা প্রাইসিং আছে। ভিডিও দেখে যে আসবেন বলবেন 8,000 টাকা আমরা দিয়ে দেবো। তো আমাদের কাছে কিন্তু ভর্তি ভর্তি স্টক আছে, যেমন পোকো M6 Pro একদম new arrival, Poco C75 5G device একদম নিউ অ্যারাইভেল পোকো C75, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদম দেখুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। এগুলো কিন্তু আমরা প্রাইসিং রেখেছি মাত্র 5,500 থেকে 6,000 টাকা রেঞ্জের মধ্যে এবং ভর্তি ভর্তি প্রোডাক্ট আছে। যার যে মডেল লাগবে বলবেন, এখানে রাখার জায়গা নেই, আমরা তাই জন্য সব মডেল সাজাতে পারি না। সব রকমের স্টক আমাদের কাছে রেডি আছে। যদি কেউ মনে করেন যে হোলসেলে প্রোডাক্ট নেবেন আমাদের থেকে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হোলসেলও করে থাকি এবং একদম বেস্ট রেটে আপনাদের প্রোভাইড করবো। এছাড়া কিন্তু আমাদের পেজে আপনারা ফলো রাখুন সবাই, কিন্তু ডেলি বেসিক আপডেট দেওয়া হয় এবং খুবই শিগগিরই আসছে একটা ধামাকা অফার নিয়ে।